বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসে আজকে পাবদা মাছের এমন একটা রেসিপি তৈরি করেছি যেটা বাসার সবাই একদম চেটে পুটে খেয়েছে। তো আমি এখানে 6 টুকরা পাবদা মাছ নিয়েছি আর মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে হলুদ, লবণ আর 1 চামচের মতো সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে কিন্তু মোটামুটি 10 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। 10 মিনিট পর চলে যাচ্ছি চুলায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তবে আপনারা সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলটাও ব্যবহার করতে পারবেন। আর কি করে বুঝবেন তেলটা গরম হয়ে গিয়েছে মাছ ভাজি করার জন্যে, সামান্য একটু লবণ দিয়ে যখন দেখবেন লবণটা উপরের দিকে ভেসে উঠছে তখন বুঝে নেবেন তেলটা গরম হয়ে গিয়েছে। আর সে পর্যায়ে পাবদা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এই টিপসটা ফলো করে মাছ ভাজি করলে কিন্তু মাছটা একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর মাছগুলো দেওয়ার পরে চুলার হিটটা একদম মিডিয়াম টু লোতে করে দিতে হবে, তাছাড়া মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি উপরে কালার চলে আসবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন মাছের টুকরাগুলো উঠিয়ে নিচ্ছি। প্রথমে 4 টুকরা মাছ ভেজে পরবর্তীতে আরও 2 টুকরা মাছ ভেজে আমি একই রকমভাবে উঠিয়ে নিচ্ছি। মাছের সাইজগুলো কিন্তু খুব বড় ছিল আর খেতেও দুর্দান্ত ছিল। তো একই রকমভাবে মাছগুলো ভেজে উঠিয়ে নিয়ে আমি ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম এখানে 2টার মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে, মোটামুটি কড়া করেই ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। আর দিয়ে দিচ্ছি এখানে রসুন, আদা আর জিরে বাটা হাফ চামচ করে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনটা ব্যবহার করবেন। মশলাটা একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মশলাটা কষানোর জন্যে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখন এখানে ভেজে রাখা মাছের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে আমি পাবদা মাছের রসা রান্না করব, তাই মাছের ঝোলটা কিন্তু একদম কম হবে আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে মাছগুলো দিয়ে আমি আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, এভাবেই কিন্তু নেড়ে চেড়ে মাছটাকে কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি, এখানে হাফ কাপেরও কম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিব। পাবদা মাছের রসা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। আমি এখন এই তরকারির মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা দিয়েই আমি চুলাটা বন্ধ করে দিব। একদম বাজার থেকে টাটকা পাবদা মাছের এই রসা খেতে এত বেশি মজার হয়। আজকে তাহলে এখানেই বিদায় নিই। ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।